সো হে গাইস, আসসালামু আলাইকুম। আমি চলে এলাম আমার নতুন ব্লগ নিয়ে। সো গাইস, আজকে ভিডিওটা হবে অনেকটাই ইন্টারেস্টিং, কারণ গাইস আমার 30 দিনের ব্লগের ভিতরে এটা দ্বিতীয় নাম্বার ব্লগ। গাইস আমি 30 দিন টানা ভিডিও বানাবো আমি বলছিলাম। গাইস আজকে আমার দ্বিতীয় নাম্বার ব্লগ। এবং গাইস আমি রাস্তায় এসে ইন্ট্রো দিচ্ছিলাম আর কিছু গাইস পেঁপে গাছ দেখলাম, অনেকগুলো পেঁপে হয়েছে। ওই গাইস, এই যে গাইস আমি এখন ঘরের ভিতর যে আমি আবার ইন্ট্রোটা দিচ্ছি। বাই the way guys, আজকে ভিডিওটা মূলত আমি জানি না কী নিয়ে বানাবো। আজ এখন ফোন পেলাম আর ভিডিও বানাচ্ছি, কি করবো আমি বুঝতেছি না। গাইস এখন বৃষ্টি হয়েছে, যে পরিমাণে কাদা, কি বলবো আমি, অনেক কাদা হয়েছে জায়গা, পাশ মাস সব জায়গায় অনেক কাদা। হ্যাঁ গাইস অনেক কাদা। আমি আজকে নিকোলাসের একটা গল্প আছে ক্লাস 3 বাংলা বইয়ে, ওইটা আজকে আমি আপনাদের পড়ে শোনাবো। সো গাইস চলুন যাওয়া যাক। গাইস আজ বৃষ্টি হওয়ার কারণে অনেকটাই খারাপ অবস্থা গাইস, তো আমি আপনাদের এখন আজকে পড়ে দেখাবো গাইস। তো গাইস চলুন, আমি আগে সর্বপ্রথম আমি আমার ঘরের ভেতর যেতে হবে, তারপরেই আমার ওই ব্লগটা করা যাবে। এই ব্লকের মাঝখানে কেউ যদি গাড়ি নিয়ে চলে আসে এটা কিরকমটা লাগে অনেক গাইস, আমি রাস্তায় ইন্ট্রো দিতে চাই না। তো গাইস কী পরিমাণের বৃষ্টি হয়েছে এটা দেখার জন্যই আমি মূলত আজকে কী করছি। গাইস এখন কলা, মূলত গাইস আকাশটা এখন ভালোই আছে। এই গাইস, বাই the way guys এখন আমি ব্লগে যাই। আমি আগে গাইস ক্যামেরার লাইটটা জানানি, গাইস ক্যামেরার লাইটটা তো জানিয়ে নিলাম। সর্বপ্রথম ঘরে চলে যাব, ঘরে যেয়ে তারপর হলো আমি ওই গল্পটা পড়বো। হ্যাঁ গাইস আমি গল্পটা পড়বো তারপর। গাইস আমি বাংলা বই নিয়ে চলে আসছি। এই যে এটা নিয়ে আমি রবীন্দ্রনাথ ঠাকুরের একটা ভিডিও বানাইছিলাম। গাইস আগে সর্বপ্রথম আমার পৃষ্ঠাটা বার করতে হবে। গাইস পৃষ্ঠা নাম্বার আগে বের করে নিই। পৃষ্ঠা নাম্বার বাংলা বইয়ের 80 পৃষ্ঠা। আমি কিন্তু কিছু বানিয়ে বলবো না, সব আসল। মানব জয়ের গল্প। অনেক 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 দিন আগের কথা, তুরস্কের একটি গ্রামের নাম ছিল পাতারা। হ্যাঁ গাইস, পাতারা কি নাম আমি বুঝলাম না। ওখানে কি বেশি পাতা থাকতো সেটা দিয়ে পাতারা নাম করেছে আমি জানি না গাইস। পাতারা সমুদ্রের সেই গ্রামে জন্মগ্রহণ করেন একটি শিশু, তার নাম রাখা হয় নিকোলাস। নিকোলাস মানে মানব জয়। নিকোলাসের পিতামাতা ধনী ছিলেন। তিনি অল্প বয়সে পিতামাতাকে হারান।
নিকোলাস বেড়ে ওঠেন এতিম হিসেবে। সেজন্য বাবা মা ছাড়া বড় হওয়ার কষ্ট তিনি বুঝতেন। বড় হয়ে তিনি দয়ালু মানুষ হিসেবে পরিচয় লাভ করেন। তিনি পিতার রেখে যাওয়া সম্পত্তি মানুষের মাঝে বিলিয়ে দিতে শুরু করেন। তিনি শিশুদের উপহার দিতে পছন্দ করেন। বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়াতেন, তারপর ঘুরে ঘুরে বেড়াতেন, গরিব দুঃখী মানুষের সন্ধান করতেন। যেখানে গরিব মানুষ দেখতেন তাদেরকে সাহায্য করতেন, শিশুদের ভালোবাসতেন, শিশুদের নানা উপহার দিতেন। তার এই দানশীলতার কথা সারা দুনিয়ায় ছড়িয়ে পড়ে। সবাই তাকে ভালোবাসতে শুরু করে। বিশেষ দিনে শিশুদের উপহার দেওয়ার রীতিও চালু হয়। 16ই ডিসেম্বর তার মৃত্যু দিবস। পৃথিবীর অনেক দেশটিকে নিকোলাস ডে না, পৃথিবীর অনেক দেশ দিনটিকে নিকোলাস ডে বলে, নিকোলাস ডে হিসেবে পালন করা হয়। এ দিনে শিশুদের আনন্দ নানা আয়োজন হয়, উপহার দেওয়া হয়, শিশুদের নিয়ে মজার মজার খাবার খাওয়া হয়। গাইস আর কিন্তু নাই, এই দেখেন আর কিন্তু নাই গাইস, শেষ। গাইস ক্যামেরা কি চালু আছে? হ্যাঁ গাইস, আজকের এই ভিডিওটা অনেকটাই জোস ছিল, তাই না গাইস? জোস তো হবেই। বাই the way guys, আমি এইখানে থাকার চ্যালেঞ্জ বানাবো কালকে, আরেকটা ভিডিও আসবে। এখানে থাকবো, এখানে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কিচ্ছু করবো না আমি, শুধু একটা পোকিমন কার্ড থাকবে, ওইটা দিয়ে আমার এখানে বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কাটাতে হবে। হ্যাঁ গাইস, ঠিক এইখানটায়। সো গাইস, দেখতে দেখতে আমি আমার ভিডিও লাস্টে চলে এলাম। ভিডিওটা কেমন লাগছে আপনারা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো সাবস্ক্রাইব লাইক করেন নাই তাড়াতাড়ি করে দেন, করলে পরে আমি এইখানটায় থাকবো।